গরিব ছিলাম, ওই যাকে বলে কিনা হতদরিদ্র ধরনের। তবুও আমাদের ক্লান্ত দিনগুলোর শেষে প্রশান্তির ঘুমের একটা পরিশ্রান্ত রাত এসে জুটত দু চোখের পাতায়। অর্ধ হাড়ই জুটেছে হয়তো, মা যদি আবার কান্না শুরু করে দেয়। তাই মাকে ভয়ে কোনো রাতেই জিজ্ঞেস করতে পারতাম না, মা, ও মা, আজ রাতের খাবারে কি রেঁধেছ? কিলো দুয়েক দূরেই সবজির পাইকারি বাজার বসত। আলফজরের বাবা বাজারের থলে হাতে বেরিয়ে পড়তেন সস্তা দরের কাটা আলু, কাটা বেগুন, ঝিঙে ইত্যাদি কিনতে। কাপ সিরাপের ফেনারগানের বোতলের গায়ের স্টিকারকে ঘষে মেজে তুলে সয়াবিনের তেলের বোতল বানিয়ে নিয়েছিলেন তিনি। হাতে ঝুলত রশি দিয়ে বাঁধা সেই ছটাক পরিমাণের তেলের বোতল। গনগনে গরম ভাত, সর্ষের তেলে ভাজা পেঁয়াজ মরিচ মাখা আলু ভর্তা আর ঢেরা ঢেরা মসুরির ডাল দিয়ে ভীষণ আত্মতৃপ্তি সহকারে সকলে খেয়ে উঠতাম। আমাদের বাসার দরজাটা দীর্ঘদিন অকেজো পড়েছিল, ছিটকিনি নষ্ট। বর্ষাকালে আবার দরজার তক্তা জল শুষে হতো পোয়াতি নারী। চৌকাঠে মেলানো যেত না কিছুই, তবে তা নিয়ে আমাদের ভুরুক্ষেপও ছিল না। কি হবে দরজা লাগিয়ে বা খাপে খাপে মিলিয়ে, যখন ঘরের ভেতরের কয়েকটি জীর্ণ জীবন ছাড়া আর কিছুই নেই, কোনো আসবাবপত্রও নেই। মানুষও বড় অদ্ভুত প্রাণী, তাদের ব্যবহার্য সব কিছুরই ন্যূনতম একটা মূল্য রয়েছে, শুধু তার নিজস্ব প্রাণ স্পন্দন ছাড়া। আর এ কথাটা একটা মূর্খ চোরও জানে। নয়তো রাস্তার ধারে পড়ে থাকা একটা মানিব্যাগ কিংবা একটা ট্রানজিস্টার বা একটা লাল গোলাপ নিজ পকেটে তুলে নিতে আমাদের দেরি হয় না বিন্দুমাত্র। অথচ পড়ে থাকা একটা অসহায় মানুষকে কেউ কখনো সযত্নে তুলে নেওয়াটা কই দেখিনি কখনো। যাই হোক, আমরা সেই দরজাটা খুলে রেখেই স্বস্তির ঘুম ঘুমিয়েছি কত কত রাত। তখন দিন বদলের গান বইছে দেশে। অফিস, আদালত, কারখানাতে অভিজ্ঞ হাতের বদলে অত্যাধুনিক চিন্তা চেতনার নতুন যুবকদের নিয়োগের পালা চলছে। সেই সব উন্নয়নশীলতা পুরনো অভিজ্ঞতার নাম নিয়েছে মান্ধাতার আমল। আমার মতো ছেলে অনেক বাবারাই এদিকে সেদিকে দৌড়ে বেড়াচ্ছিল একটা কাজ জোগাড়ের জন্য, আর বাসার একবেলা এক মুঠো খাবার কেনার জন্য, কিন্তু পাচ্ছিল না অনেকেই। দিনকে দিন তাই বাড়ছিল বাজারের দেনা, পাওনাদারদের শাসানি আর অপমানকর কথাবার্তা। এমনকি তারা রাস্তায় ধরে ধরে আমাদের কেউ বলতে ছাড়তো না। ওরা আসলে জানতো একটা নিম্ন মধ্যবিত্ত ছাপোষা বাবা মার কাছে তাদের নিরীহ সন্তানগুলো কতটা গুরুত্বপূর্ণ। এ সমাজ জানে কখন কোথায় তাদের লুঙ্গি ধরে টান মারলেই এই গরিব মানুষগুলো নিজেদেরকে সম্পূর্ণ বিবস্ত্র অনুভব করবে। তারা জানে কোথায় তাদের দুর্বলতা।
আমাদের এককালের প্রচণ্ড প্রতাপশালী বাবা, ভীষণ সিস্টেমেটিক ও কড়া মেজাজি বাবা, যার কাছে লেখাপড়ার সরঞ্জাম ছাড়া ভয়ে আমরা অন্য কিছু বায়না ধরতে পারিনি, সেই বাবাটা দিনে দিনে কেমন যেন বিকেলের সূর্যের মতো নিস্তেজ হয়ে পড়েছিল। আগের মতো আর বকাঝকা করে না, শাসনও করে কম, কেমন যেন নিজেকে গুটিয়ে নিয়েছে নিজের মধ্যেই। অর্থ ও সামর্থ্য বড়ই জটিল এক অঙ্ক কষে দেয় আমাদের জীবনে। এই অর্থই এক প্রকার শক্তি, যার অভাবে মানুষ নিজের কাছে ও অন্যের কাছেও ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর হয়ে পড়ে। পাশের বাসার প্রতিবেশীদের টেলিফোন ছিল, দূর থেকে আত্মীয় স্বজন হঠাৎই ফোন দিত, ওরা ডেকেও দিত, তবে গড়িমসি করত প্রায় আমাদের সেই সব ধনীদের। ভীষণ দ্বিধা আর কুণ্ঠা কাজ করত। মাঝে মাঝে কোনো নিকট আত্মীয় কুরিয়ারের মাধ্যমে টাকা পাঠাতো। আমাদের তখন সেই আনন্দ দেখে কে? আমার সকল বন্ধুরা ইন্টারমিডিয়েট থেকেই বাণিজ্য পড়তো। দল বেঁধে আমারও ছিল খুব ইচ্ছা একই বিষয় নিয়ে পড়ার, কিন্তু শখ আহ্লাদ ইচ্ছে, বায়নার স্বপ্ন, এই শব্দগুলো আসলে নিম্ন মধ্যবিত্তদের জন্য নয়। আমাকে পড়তে হয়েছিল সেই সকল বিষয়গুলো আমার বড় ভাই যে যে বিষয়গুলো পড়েছিল। এর একমাত্র কারণ দুজনেরই ভিন্ন রকম বই কেনার সামর্থ্য আমাদের কোনো কালেই ছিল না। একটু একদিন ভাইয়া লাইব্রেরিতে বইয়ের মূল্য জিজ্ঞেস করতে গিয়ে হারাধনের সেই একমাত্র সম্বলটুকু একদিন চুরি হয়ে গেল। ভাইয়ার করুণ মুখ দেখে সেদিন আর আটকাতে পারিনি নিজের চোখের জল। মুখ লুকিয়ে খুব কেঁদেছিলাম আমি সেদিন, সাইকেল হারাবার দুঃখে নয়, আমার বড় ভাইয়ার সেই করুণ দুটো চোখ দেখে আর তার অসহায়ত্ব দেখে। মা বললেন, ভেবো না বাবারা, উপরওয়ালা একজন আছেন, তিনিই দেবার মালিক, তিনিই নেবার মালিক। উনি সব দেখছেন, তোমাদের প্রত্যেকটা কষ্টে উনি সবচেয়ে ব্যথিত হচ্ছেন, উনি উচিত কর্মফল দেবেন তোমাদের। মা খুব নরম মনের মানুষ ছিলেন, বিনা প্রতিবাদে বিনা বাক্যব্যয়ে উনি সবই সয়ে যেতেন। জীবনের এই দুঃখ দুর্দশা নিয়ে তিনি কখনোই উচ্চবাচ্য করতেন না, দেখিনি হাউতাশ করতে। তিনি বলতেন, নিম্ন মধ্যবিত্তরা হচ্ছে অনেকটা জলের মতন, যখন যে পাত্রে ঢালা হবে সেই পাত্রের আকার ধারণ করবে। আমাদের কাছে ঈদ একটা বিভীষিকার নাম ছিল, এর নাম ছিল মহাদুর্ভোগের। একদিকে বাবা মার প্রাণপণ চেষ্টা যাতে অন্তত আমাদের গায়ে একটা করে নতুন জামা ওঠে, ওদিকে আমরা দেখি বছরের পর বছর একই কাপড়ে তাদের কাটিয়ে দিতে। আম্মু যায় নামাজের বসে হাত তুলে অঝোর নয়নে কেঁদেই যেতেন আমাদের জন্য, যাতে আমাদের জন্য আব্বু একটা হলেও কাপড়ের ব্যবস্থা করতে পারেন।
অথচ কি আশ্চর্য, এই নিম্ন মধ্যবিত্তদের বাবা মা, তারা নিজেদের জন্য একটা সুতোও কেনার কথা কখনো ভাবেননি। ঈদের কাঁচা বাজার করতেও আব্বুকে বহু বেগ পেতে হতো, কারণ বছরের ওই দু একটা দিন আমরা ভালো ডায়েট খেতাম, যেমন পোলাও, মাংস, বিভিন্ন ধরনের সিমাই, ফিন্নি, পায়েস ইত্যাদি। এইসব ঈদে আসলে আনন্দের চেয়ে দুর্ভোগের পাল্লা এতটাই ভারী হয়ে থাকতো যে আনন্দ খুবই আবছা আর হালকা হয়ে যেত। তবে এই যে অন্নের অভাবে ক্ষুধায় ছটফট করা, অথচ হাসি মুখে ঘুরে বেড়ানো এবং কারো কাছে তা প্রকাশ না করা, অতি অভাবেও হাত না পাতা, এই যে সমস্ত দুঃখ দুর্দশা সব সয়ে যাওয়া, সব পরিবেশে নিজেকে খাপ খাইয়ে নেওয়া, সকল দুর্ভাগ্যকে সহজে মেনে নিয়ে প্রবল লড়াইটা চালিয়ে যাওয়া, এটাই হচ্ছে আমাদের নিম্ন মধ্যবিত্ত। নমস্কার।